নির্বাচন কমিশনের দপ্তর আর আমার পাড়ার ক্লাবের মধ্যে কোনো তফাৎ নেই। লড়াই হবে দুটো পক্ষের, একদিকে থাকবে বামফ্রন্ট, আরেকদিকে থাকবে তৃণমূল কংগ্রেস। লুটের ভোট তো, এটা আবার গণনা কিসে? তৃণমূল বিজেপির বিটি। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কোনোদিনও চাইবেন না বিজেপি থার্ড বা ফোর্থ হয়ে যাক। নিজের গদি বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপিকে বাঁচিয়ে রাখতে হবে।
NBTV র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি শাকিরুল ইসলাম। আজকে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সায়ন ব্যানার্জি। একদিকে তিনি যেমন আইনজীবী, অন্যদিকে একজন বামপন্থী নেতা। আমরা জানি যে গতকাল যে kolkata পৌরসভা নির্বাচনের যে ফলাফল প্রকাশ হয়েছে, সেখানে বামেদের যে ভোটের পার্সেন্টেজ বেড়েছে, তাতে বামেদের নেতৃত্বের মনে একটা আনন্দ, একটা উৎফুল্ল জন্ম নিয়েছে এবং বাম কর্মী সমর্থকদের আরও বেশি উজ্জীবিত করেছে। পাশাপাশি বিজেপির যে ভোটের পার্সেন্টেজ কমেছে, সেখানেও কিন্তু একটা বড় ব্যাপক ব্যবধান তৈরি হয়েছে এবং পশ্চিমবঙ্গের রাজধানীতে kolkata য় বামেরা তাদের অস্তিত্ব দ্বিতীয় স্থানে নিয়ে এসছে। প্রথমে সায়নদাকে NBTV তে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you.
এই যে বামেরা kolkata র মতো জায়গায় পশ্চিমবঙ্গের রাজধানীতে দ্বিতীয় স্থানে অধিকার করে নিয়েছে রাজনীতিতে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিষয় হচ্ছে যেটা আমাদের অধিকার, যেটা আমাদের জায়গা, যেটা আমাদের একদম নিজেদের স্পেস, আমরা সেটাকে নিজেদের কাছে নিয়ে নিয়েছি। নিজেদের জায়গা নিজেদের কাছে, নিজেদের মানুষ তারা আমাদের সাথে ছিলেন, সেটাই স্বাভাবিক বিষয়। এখন এর মাঝে যেটা ঘটে গেছিল সেটা হচ্ছে বিজেপি আর তৃণমূল, এই দুটো দল মিলে কে কার বিরুদ্ধে লড়ছে না লড়ছে, বিজেপি বিরোধী ভোট কার কাছে মানুষ দেবেন, তৃণমূল বিরোধী ভোট মানুষ কার কাছে দেবেন, এই গোটাটা নিয়ে মানুষ একটা সংশয়ের মধ্যে ছিলেন। আমরা সাধারণ মানুষকে হয়তো বোঝাতে ব্যর্থ হয়েছিলাম বিভিন্ন সময়তে যে তৃণমূল বিরোধিতা বিজেপির পক্ষে সম্ভব নয়, তেমনটাই ভাইস ভার্সা, সেটা সম্ভব নয়। আগামী দিনে সেটা খুব ভালোভাবে মানুষ বুঝে যাবেন। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে kolkata শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যেখানে যেখানে ভোটের লাইনে দাঁড়িয়ে তারা তাদের ভোটটা কাস্ট করবার জায়গা পেয়েছেন, তারা বেশিরভাগ জায়গাতে বামপন্থীদেরকেই তৃণমূলের অল্টারনেটিভ হিসেবে বেছে নিয়েছেন। আমি কেন বেশিরভাগ জায়গা বললাম, তার কারণ হচ্ছে লুঙ্গির যেমন কোনো বুক পকেট হয় না, লুঙ্গির যেমন কোনো পকেট হয় না, তেমনি লুটের ভোটের তো কোনো হিসেব হয় না। একদিকে 72%, তারপরের যে অপোজিশন তার ভোট পার্সেন্টেজ 12, 60% ভোটের ডিফারেন্স। গোটা বাংলা, গোটা ভারতবর্ষ, ভারতবর্ষের কোথাও তুমি এই রাজনীতিক মানে এই ধরনের তুমি ডিফারেন্স খুঁজে পাবে না। তার একটাই কারণ, লুটের ভোট। কিন্তু এই লুটের ভোটের মধ্যে দাঁড়িয়েও যেখানে যেখানে মানুষ সুযোগ পেয়েছেন, মানুষ বুঝে গেছেন তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বিজেপিটা এ বাংলায় বেড়ে উঠেছিল কেন।
আপনি লুটের ভোট বলছেন, কিন্তু তৃণমূল বলছে উন্নয়নের ভোট।
তৃণমূল বলতেই পারে হোয়াটস ইন এ নেম, নামকরণে কি যায় আসে। লুটের ভোট, উন্নয়নের ভোট, যদি উন্নয়ন নিয়ে ওদের এত বড়ই ফিরিস্তি থেকে থাকে, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এত কিছু যদি গল্প থেকেই থাকে, তাহলে দিনের শেষে কেন ভোট লুট করতে হয়? কেন 98 নম্বর ওয়ার্ডে প্রার্থীকে জেতানোর জন্য ভাঙড় থেকে গিয়ে নেতাজি নগরের দুয়ারে হাজির হতে হয়। তার কারণ মানুষ জানেন, মানুষ যদি ভোট দেওয়ার জায়গা পেতেন, রেড ভলেন্টিয়ার্স যে সময়তে প্রতিদিন সন্ধ্যাবেলায়, সাকিরুল তোমার নিশ্চয়ই মনে আছে, প্রতিদিন সন্ধ্যাবেলায় তৃণমূল আর বিজেপি মিলে বসে ঝগড়া করতো। তৃণমূল বলতো বিজেপি আমাকে ভ্যাকসিন পাঠায়নি, বিজেপি বলতো আমি ভ্যাকসিন পাঠিয়েছি ইউজ হয়নি, তৃণমূল বলতো আমাকে অক্সিজেনের সিলিন্ডার পাঠানো হয়নি, বিজেপি বলতো আমরা পাঠিয়েছি তোমরা ইউজ করোনি। সেই সময়তে আমরা 2রা মেতে ভোটে হেরে যাওয়ার পরেও গোটা রাজ্য জুড়ে আমাদের কমরেডরা, আমরা যেভাবে সাধারণ মানুষের কাছে সীমিত ক্ষমতার মধ্যে, আমাদের কাছে বিশাল কিছু ছিল না, হসপিটালের বেড কোথায় কি আছে তার লিড, তার সাথে অক্সিজেনের লিড, তার সাথে কোথায় অ্যাম্বুলেন্সের কি লিড, গোটা রাজ্য জুড়ে আমাদের যে চেন, আমাদের যে নেটওয়ার্ক, মানুষকে যে পরিষেবা আমরা দিয়েছিলাম, মানুষ ভালোবেসে যার নাম দিয়েছিলেন রেড ভলেন্টিয়ার্স, ওটা আমাদের দেওয়া নাম না, মানুষের দেওয়া নাম। সুতরাং সেই জায়গা থেকে মানুষ বুঝতে পেরেছেন, 8 মাস ধরে মানুষ বুঝেছেন বামশূন্য বিধানসভা। যার ফলে যেটা হয়েছে, গত বছরে যখন উত্তরে হাওয়া বাংলায় ঢুকছিল সেই সময়তে শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা ছিলেন। এবছরে যখন উত্তরের হাওয়া বাংলায় ঢুকেছে তখন শুভেন্দু অধিকারী বিজেপির নেতা। উনি তৃণমূলের তখন মন্ত্রী ছিলেন, এখন উনি বিজেপির থেকে রাজ্যের বিরোধী দলনেতা। ফলত গোটা বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরেও একটা বিরোধীহীন জায়গা তৈরি হচ্ছিল, যে জায়গাটা বামেরা তাদের যে জায়গা, সেই জায়গার অস্তিত্ব এবং তাদের আমরা যে এক্সিস্ট করছি, মিডিয়ার ভাষায় যে বামেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বামেদেরকে শেষ করা যায় না, লাল ঝান্ডাকে শেষ করা যায় না, সেখান থেকে আমরা বুঝিয়ে দিয়েছি।
এই পৌরসভা নির্বাচনের এই যে ফলাফল, kolkata র মতো জায়গায় রাজধানীতে বামেদের দ্বিতীয় স্থানে অধিকার করে কতটা বাম কর্মীদের উজ্জীবিত করবে বলে মনে করছেন?
আমি একটা কথা প্রথমেই খুব ভালোভাবে বলে দিতে চাই, 2021 সালে যারা লাল ঝান্ডার রাজনীতি করে তারা হতাশার মধ্যে ডুবে থাকার কমরেড নন। এটা আমার এবং আমাদের পার্টির একদম মনে প্রাণে আমরা বিশ্বাস করি। তার কারণ 2021 সালের নির্বাচনেও, এই কর্পোরেশন নির্বাচনেও যারা বুথে বসতে গেল বা যারা বাড়িতে বাড়িতে প্রচার করতে গেল বা যারা ফ্ল্যাগ লাগালো বা যারা দেওয়ালে চুন করে দেওয়ালটা লিখলো, তারা খুব ভালোভাবে জানতো যে তারা যদি রাস্তায় আক্রান্ত হতেন তার পাশে দাঁড়ানোর জন্য কোনো এমএলএ, কোনো এমপি, কোনো জেলা পরিষদের সভাধিপতি, কোনো পঞ্চায়েত সমিতির সভাধিপতি, কোনো মেয়রকে তারা খুঁজে পেত না। তার কারণ গোটা রাজ্য জুড়ে জনপ্রতিনিধির দিক থেকে দেখতে গেলে এমএলএ অঙ্কে আমরা শূন্য, এমপি অঙ্কে আমরা শূন্য। বাংলা থেকে আমাদের গোটা রাজ্য জুড়ে কেবলমাত্র একটা কর্পোরেশন ছিল এবং বাদবাকি জায়গা কার্যত লুট হয়ে গেছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কমরেডরা অলওয়েজ অপটিমিস্টিক। আমরা অপটিমিস্টিক দৃষ্টিভঙ্গিতেই গোটাটা দেখতে অভ্যস্ত, গোটাটা দেখতে পছন্দ করি। আমি এইটা একটা অবশ্যই একটা পজিটিভ, তার কারণ 2008 থেকে আমাদের ভোট কমেছে, আমাদের ভোট 2011 থেকে কমেনি, 2008।
আমরা একটা জিনিস দেখেছি, 2021 নির্বাচনে, বিধানসভা নির্বাচনের পরে যে ফলাফল এসছে সেই ফলাফলে দেখা যাচ্ছে বামেরা 4 শতাংশেরও কম ভোট পেয়েছে এবং মাত্র 8 মাসের ব্যবধানে একেবারে সেন্ট্রালে, যেখানে পশ্চিমবঙ্গের রাজধানী সেই kolkata য় প্রায় 12% ভোট পেয়েছে। এই 8 মাসে কি এমন ম্যাজিক ছিল যে এই 8 মাসে এত ভোট বেড়েছে?
আমি আগেরটা শেষ করিনি, তার আগে 2008 থেকে আমরা তো কন্টিনিউ আমাদের ভোট পার্সেন্টেজ ড্রপ করেছে। 2021 সালে গিয়ে প্রথমবার আমরা ইমার্জ করলাম কিন্তু। সুতরাং এই যে আজকে এটা একদিনে হয়নি, 2011 সাল থেকে তৃণমূলের মার, তৃণমূলের অত্যাচার, তৃণমূলের মিথ্যে মামলা, পার্টি অফিস ভেঙে দেওয়া, পার্টি অফিস পুড়িয়ে দেওয়া আমরা ফেস করেছি, আমাদের পার্টি ফেস করেছে। ফলত মাঝখান থেকে বিজেপি একটা ভোট কাটাকাটির রাজনীতি, সেখান থেকে দাঁড়িয়ে তারা প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছিল, সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছিল যে লাল ঝান্ডাকে ভোট দিয়ে লাভ নেই, সিপিএমকে ভোট দিয়ে কোনো লাভ নেই, তৃণমূল বিরোধী যা যা ভোট আছে তুমি এসে আমাকে দাও। ফলত বিজেপির যে ভোট হঠাৎ করে বেড়ে গেল, তার কারণ সাধারণ মানুষও কোথাও গিয়ে হয়তো ভাবলেন বা বুঝলেন 2018 সালে যারা পঞ্চায়েতে ভোট দিতে পারলেন না যে সিপিএমটাকে এই মুহূর্তে ভোট দিয়ে কোনো লাভ নেই, সেন্ট্রালে যেহেতু বিজেপি আছে, বিজেপির এক্সট্রা তো কিছু নেই, যেহেতু সেন্ট্রালে আছে, হাতে সিবিআই আছে, ইডিআই আছে, সেন্ট্রাল ফোর্স আছে, অগাধ টাকা রয়েছে, মিডিয়ার একটা সাইড তাদেরকে ব্যাকআপ দেয়। ফলত সেই জায়গা থেকে বিজেপিকে যদি আমরা সাপোর্ট করি, তৃণমূলকে হটালেও হটানো যেতে পারে। কিন্তু আমরা বলেছিলাম যে শুভেন্দু অধিকারী তৃণমূলের ঝান্ডা নিয়ে আমাদের কমরেডদের ওপরেই অত্যাচার নামিয়ে এনেছিলেন, সেই শুভেন্দু অধিকারী আমাদের কমরেডদেরকে ডাকছেন তৃণমূলের হাত থেকে বাংলাকে রক্ষা করবার জন্য, এই কখনো হতে পারে না। আমরা 2021-এ হয়তো মানুষকে বোঝাতে পারিনি, কিন্তু পৌরসভা নির্বাচনে আমরা লিখে দিতে পারি, এই পৌরসভা নির্বাচন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতো, মিনিমাম লেফটের ভোট পার্সেন্টেজ 28 থেকে 30%, আমি তোমাকে লিখে দিতে পারি এই ভোট পার্সেন্টেজ আমরা রিচ করতাম। এবং কোন সময় রিচ করতাম সাকিরুল? 8 মাস আগে আমরা শূন্য হয়েছি। 8 মাস আগে কোনো দলের না অকাত নেই এত, আমি তোমাকে জোর গলায় বলছি, কোনো দলের এত অকাত নেই। 8 মাস আগে একটা দল শূন্য হয়ে গেছে, সেই দল সবার প্রথম প্রার্থী তালিকা।
এর কারণটা কি মনে হচ্ছে? কারণটা কি?
না, প্রথমত হচ্ছে দলের প্রতি কমরেডদের ডেডিকেশন, আদর্শের প্রতি ডেডিকেশন। আমাদের ডেডিকেশনের জায়গা থেকে তো আমাদের কমরেডরা বা আমরা একচুলও কোথাও থেকে সরিনি, এবং আমরা মানুষের ওপর ভরসা রাখি। মানুষ যখন 34 বছর আমাদেরকে ভোট দিয়েছেন তখনও মানুষের ওপর আমাদের ভরসা ছিল। মানুষ যবে থেকে আমাদেরকে ভোট কম দিচ্ছেন তবে থেকেও মানুষের ওপর আমাদের ভরসা হারায়নি। আমরাই হয়তো আমাদের কথাটা মানুষের কাছে খুব স্পষ্টভাবে তুলে ধরতে পারছিলাম না, সেটা হয়তো আমাদের ব্যর্থতা। আমরা মানুষের ব্যর্থতা কোনোদিনও বলবো না, আমরা সব বুঝি, আমরা সব জানি, আর মানুষ কিচ্ছু বোঝেন না, মানুষ খুব বোকা, এই ভাবনায় অন্তত বামপন্থীরা চলে না। সুতরাং সেই জায়গা থেকে আবারও বলছি, ওই যে জেদ, আমরা চোখের সামনে 2011 থেকে যে অত্যাচার দেখেছি, 2011 সাল থেকে পরবর্তী সময় সুদীপ্ত গুপ্ত, সাইফুদ্দিন মোল্লা, একের পর এক নিজেদের বন্ধুদেরকে যেভাবে আমরা শহীদের তালিকায় নাম উঠে যেতে দেখেছি, সেই জেদ আমাদেরকে এই লড়াইয়ের ময়দান থেকে আরও সরিয়ে দেয়নি, বরং আরও এগিয়ে নিয়ে গেছে। শুধু শেষ একটা কথা এই পরিপ্রেক্ষিতে তোমাকে আমি বলছি, এই ভোট যদি ফ্রি অ্যান্ড ফেয়ার হতো তাহলে তার রেজাল্ট কী হতো তৃণমূল জানতো বলেই কিন্তু তৃণমূল কংগ্রেস 217টা আসন পাওয়ার পরেও তৃণমূলকে এই লুটের কারবার করতে হয়েছে।
আমরা দেখেছি এই kolkata পৌরসভা নির্বাচনের যে ফলাফল, সেখানে দেখা যাচ্ছে যে বিজেপির তুলনায় বামেরা এগিয়ে এবং ভোট পার্সেন্টেজে যেমন এগিয়ে, তেমন আমরা দেখছি যে দ্বিতীয় পজিশনে বিজেপি রয়েছে 54টি আসনে, সেখানে বামেরা রয়েছে 65টি আসনে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেমন একজন সিপিএমের সুজাতা শাহ তৃণমূলের কাছে মাত্র 47টা ভোটে হেরেছে, আবার অনেকে দেখা যাচ্ছে 150 ভোটে হেরেছে, কেউ 350 ভোটে হেরেছে। এই যে পার্থক্যটা কিভাবে সম্ভব হয়েছে?
আমি প্রথমে একটা কথা বলছি, আমাদের হয়তো বুঝতে কোথাও ভুল হতে পারে, কিন্তু এটা মেনে নেওয়া আমাদের ঠিক হবে। এ বাংলার বুকে বিজেপির উত্থান কোনো মতাদর্শের উত্থান নয়। মেক it clear, পুরো জলের মতো পরিষ্কার করে নেওয়া উচিত আমাদের। এ বাংলার বুকে বিজেপির উত্থান হিন্দুত্বের উত্থান নয়, মানে হিন্দুত্ববাদীদের আইডিওলজিক্যাল উত্থান নয়। এ বাংলার বুকে বিজেপির যে উত্থান ঘটেছিল, সোকল্ড উত্থান 2017-18 ওই সময়টা থেকে, 2014-তে কিছুটা, তার পরবর্তী সময় 17-18 ওই সময়টা থেকে, তারা মানুষকে বোঝাতে পেরেছিল যে তৃণমূল বিরোধী স্পেস তুমি আমাকে দাও, তৃণমূল বিরোধী, তৃণমূল তোমার ক্ষতি করেছে, তৃণমূল তোমায় ভোট দিতে দেয়নি, তৃণমূল তোমার টাকা লুটেছে, তৃণমূল তোমায় মেরেছে, সিপিএমকে দিয়ে হবে না, তুমি এসে আমাকে ভোট দাও। মানুষ সেখানে কিছুটা বিভ্রান্ত হয়ে গিয়ে, বিভ্রান্তির শিকার হয়ে মানুষ কিছুটা হয়তো বিজেপির ওপর ভরসা করেছিলেন, যার রেজাল্ট আমরা 2019-এ দেখেছি, 2021-এও দেখেছি। এবং এতে তৃণমূলেরও এক অংশের, তৃণমূলেরও গোটাটাই কার্যত মদত ছিল। মদত ছিল বলেই 2016-তে যেখানে বাম কংগ্রেস প্রধান অপোজিশন ছিল, কিন্তু প্রতিটা মিটিং থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপিকে আক্রমণ করে কার্যত বিজেপিকে মানুষের সামনে রেলিভেন্ট করে তুলেছিলেন। বিজেপি ওয়াজ নোওয়্যার, বিজেপিকে তুমি খুঁজে পাবে না ওই সময়টাতে কোথাও। সুতরাং আবারও আমি বলছি, kolkata র নির্বাচনে যে যে জায়গায় তুমি দেখলে বামে, এই যে তুমি যার কথা বললে 45 ভোট আমরা হেরেছি, আমি তোমাকে 45 ভোট তো একদম মার্জিন, এবং তার চাইতে বেশি সেখানে যে কত ফলস ভোট হয়েছে তার তো কোনো ঠিক নেই। আমি তোমাকে বলছি 98 নম্বর ওয়ার্ড মৃত্যুঞ্জয় দা যেখানে হারলেন, যেখানে অরূপ চক্রবর্তী জিতেছে তৃণমূল কংগ্রেসের 295 ভোটে সম্ভবত, আমি তোমাকে বলছি দুটো জায়গায় বেছে বেছে ছাপ্পা মেরেছে। দুয়ারে ভাঙড় না গেলে নেতাজি নগর কি, নেতাজি নগরের মাটি কি জিনিস, অরূপদা এবারে আবার বুঝে যেতেন, আবার মানে এবারে অরূপদা বুঝে আবার অরূপদা 110-এ ফেরত আসতেন। দাঁড়িয়ে ছাপ্পা মারবার পরেও 295 ভোটে জিতেছে। সুতরাং আমি তোমাকে বলছি, মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে ভোট দিয়েছে। মানুষ লকডাউন পিরিয়ডে মানুষ দেখেছেন, এলাকার কাউন্সিলরকে খুঁজে পায়নি, কিন্তু রেড ভলেন্টিয়ারদেরকে খুঁজে পেয়েছে সীমিত ক্ষমতার মধ্যে। এবং শেষ তোমাকে আমি এই পরিপ্রেক্ষিতে যেটা বলবো, একটাই কথা, আগামী দিনেও গোটা রাজ্যের 111টা নির্বাচন, সে 111টা নির্বাচনে কান খুলে সবার শুনে রাখা উচিত, মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া উচিত, লড়াই হবে দুটো পক্ষের, একদিকে থাকবে বামফ্রন্ট, আরেকদিকে থাকবে তৃণমূল কংগ্রেস, মাঝখানে কোনো বিজেপি কোনো বিটি মাঝখানে নেই। Make it clear.
অনেকেই বলছেন যে এই বামেদের এই যে জয়, তার পিছনে অনেকগুলো কারণ আপনি বললেন, কিন্তু অনেকেই বলছেন যে বিধানসভা নির্বাচনের সঙ্গে বাম সবসময় গণতান্ত্রিক শক্তি বলে নিজেদের দাবি করতো, কিন্তু কট্টরপন্থী আইএসএফকে সাথে নিয়েছিল বলে তা মানুষের ভুল বুঝেছে বামেদের সম্পর্কে, ফলে তাদেরকে সাপোর্ট দিইনি। কিন্তু এবারে পৌরসভা নির্বাচনে আইএসএফকে ছেড়ে দিয়ে একলা চলো নীতি নিয়ে চলেছে, তাহলে কি এই ভোটের ফল আইএসএফকে ছাড়ার কারণে কি অনেকটা ফলপ্রসূ হয়েছে? যেখানে বামেদের পক্ষ থেকে অনেক সময় দাবি করা হয়েছিল যে বিধানসভায় হারের কারণ হচ্ছে আইএসএফকে সঙ্গে নেওয়া,
না, আমি একটা কথা বলছি যে বামেদের অফিসিয়াল স্টেটমেন্ট, তুমি আমাকে শেষ যেটা বললে, বামেদের অফিসিয়াল যে স্টেটমেন্ট, অফিসিয়াল স্টেটমেন্টে এরকম কোনোদিনও বাম কিছু বলেছে বলে অন্তত আমাদের কারোর জানা নেই যে বামফ্রন্টগতভাবে অফিসিয়ালি এটা কোথাও বলা হয়েছে।
কিন্তু বামেদের বড় বড় নেতা টিভি চ্যানেলের সামনে এসে বলেছেন, সংবাদ মাধ্যমে এসে বলেছেন।
আমি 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 ওই জন্য তোমাকে বললাম বামফ্রন্টগতভাবে বামেদের স্টেটমেন্ট, বামেদের তো একটা অফিসিয়াল স্টেটমেন্ট হয়, যেমন গতকাল নির্বাচনের রেজাল্টের পরে গতকাল বামফ্রন্টের তরফ থেকে প্রেস কনফারেন্স করে রবীন দেব কথা বলেছেন, যেদিন ভোট হয়েছে সেদিনকে বিকেলে প্রেস কনফারেন্স করে কথা বলেছেন, শমীক লাহিড়ী ছিলেন সেখানে, রবীন দেব ছিলেন, আর আমাদের নেতৃত্বরা ছিলেন, কল্লোল মজুমদাররা সবাই ছিলেন। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে না, আমি এটা এইভাবে দেখতে চাই না, আমি এটা খুব পরিষ্কারভাবে এটা দেখতে চাই যে মানুষ বিরোধী হিসেবে কাকে বেছে নিয়েছে। আমি এই জায়গাটাতে আমি আসতে চাইছি বারবার। কেন কেন এবারে অনেকে বলতে পারে তাহলে কি তোমরা প্রথম হওয়ার জন্য ময়দানে নামোনি? অবশ্যই আমরা যে ময়দানে নেমেছে সে প্রথম হওয়ার জন্যই ময়দানে নেমেছে, কিন্তু মানুষের কাছে আমাদের একটা বার্তা পৌঁছানোর ছিল, ক্লিয়ার করবার ছিল যে এ বাংলার বুকে মেন অপোজিশন। দেখো 2026 সাল অবধি তো আমরা এই সরকারটাকে পাল্টাতে পারবো না, কিন্তু তার বাইরেও মানুষকে তো আরো বার্তা দেওয়ার আছে যে আপনার আপদে বিপদে সুখে দুঃখে আপনার পাশে রাস্তার আন্দোলন, যেহেতু বিধানসভার অভ্যন্তরে আমরা এই মুহূর্তে যেতে পারছি না, রাস্তার আন্দোলনে কেউ যদি আপনার পাশে থেকে থাকে সেটা একমাত্র লাল ঝান্ডা, অন্য কোনো ঝান্ডার রং তো সেখানে নেই, সেটা একমাত্র বামপন্থী দলগুলো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই নির্বাচনী সাফল্য।
আগে বামেদের যতই সাফল্য বলেন, গত 2015 যে পৌরসভা নির্বাচন ছিল সেই নির্বাচনের পরে অর্থাৎ বামেদের 15 জন কাউন্সিলর ছিল, সেখান থেকে কমে দুটো এসছে। মানে যতই আপনি সাফল্য বলেন একদিকে মাইনাস। এবং বিজেপি 7টা ছিল, সেখানে তাদের 3টে এসছে, কংগ্রেসের 5টা ছিল, সেখানে তাদের 2টো এসছে, সবার মাইনাস হয়েছে, আলটিমেট কিন্তু তৃণমূলেরই প্লাস হয়েছে। ফলে কি তৃণমূল তারা বলতে চাইছে যে আমরাই একমাত্র শক্তি সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির লড়াইয়ের ক্ষেত্রে, এবং তার বারবার আমরা প্রমাণ দিচ্ছি, বিধানসভায়ও প্রমাণ দিয়েছি, বিধানসভায় আগের থেকে আমরা আরও বেশি আসন জিতেছি এবং kolkata পৌরসভা ইলেকশনেও বেশি জিতছি। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
সর্বভারতীয় ক্ষেত্রে কি হবে কি না হবে আগামী দিন তার কথা আগামী দিনে সে নিয়ে কথা হবে। আমি শুধু বলছি যে আমরা 15 থেকে 2 হয়েছি, তো আমরা তো শুধু একটাই কথা বলছি, বুকের পাটা যদি থাকতো, হিম্মত যদি এতই ছিল, 37,000 ভোটে 109 নম্বর ওয়ার্ড থেকে যিনি জিতেছেন যাদবপুর বিধানসভার অভ্যন্তরে পড়ে, যাদবপুর বিধানসভায় তৃণমূল 8 মাস আগে জিতেছিল, অত মার্জিনে জেতেনি, শুধু একটা ওয়ার্ড থেকে যে মার্জিনে জিতেছে। 66 নম্বর ওয়ার্ডে সম্ভবত যেখানে ফয়েজ খান দাঁড়িয়েছিল সেখানে কত 66,000 মতো ভোটে জিতে জাভেদ খানের ছেলে, আমি ওয়ার্ডটা হয়তো ভুল বলতে পারি, খুব ভুল না করলে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো লুটের ভোট, তো এটা আবার গণনা কিসের? আমি তো বলছি লুটের ভোট, যে কারণে তো আমি প্রথম থেকে বললাম মানুষ যেখানে যেখানে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, যেখানে যেখানে মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন, মানুষ সেখানে বিকল্প শক্তি হিসেবে বামফ্রন্টকে বেছে নিয়েছেন। এবং অবশ্যই
কিন্তু আপনারা ভোটের লোড বলছেন, কিন্তু নির্বাচন কমিশন বলছে একেবারে ফেয়ার ভোট হয়েছে, শান্তিপূর্ণ ভোট।
নির্বাচন কমিশন আর আমার পাড়ায়, তুমি যাওয়ার সময় দেখবে আমার পাড়ায় একটা ভালো ক্লাব আছে, নির্বাচন কমিশনের দপ্তর আর আমার পাড়ার ক্লাবের মধ্যে কোনো তফাৎ নেই। তার কারণ এই মানে রাজ্যের সরকার নির্বাচন কমিশনটাকে যেভাবে পুতুল নাচের মতো নাচাতে চায়, নির্বাচন কমিশনটা কার্যত সেইভাবে নাচছে এখন। সৌরভ দাস যিনি কমিশনার রয়েছেন, যাকে আমরা ফুটেজ পাঠিয়ে বলেছিলাম যে এই হচ্ছে লুট, এইভাবে লুট চলেছে গোটা ভোটটাতে, আমরা 16টা ওয়ার্ডে রিকাউন্টিং চাই, একটা কোথাও একটা বুথে পর্যন্ত কোথাও রিকাউন্টিং হয়নি। এবং আপনারা নিজেরা দেখেছেন যে সিসিটিভি ফুটেজ যেখানে আমরা ধরা পড়েছে, সিসিটিভি যে ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরাতে মাস্ক পরাতে নিয়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী, আমরা মাস্ক পরে যে তুমি কেন পরবে না, তুমিও একটা মাস্ক পরো বলে সিসিটিভি ক্যামেরাটাকে ঢেকে দেয়া। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কাউন্সিলর হওয়ার এত ইচ্ছা কেন হলো? 10 না 15 হাজার টাকা ভাতা পায় একজন কাউন্সিলর, লাখখানেক টাকা ভাতাও তো পায় না, তাহলে এত জনসেবা করবার ইচ্ছা, সে তো এমনিও করা যায়, তাহলে কাউন্সিলর কেন হতে হবে? কাউন্সিলর হতে হবে তার কারণ তুমি যদি বাড়ি গিয়ে তোমার চ্যানেলেই 2015 সালে যারা হলফনামা দিয়ে বলেছিলেন তাদের সম্পত্তির পরিমাণ কত, 2021 সালে যারা আবার ভোটে দাঁড়িয়ে বললেন তাদের সম্পত্তির পরিমাণ কত, দুটো একটু ট্যালি করে দেখো তো কত বেড়েছে আর কত কমেছে। অ্যাস্টন মার্টিনের গাড়ি 3 কোটি টাকা দাম, kolkata কর্পোরেশনের অধিবেশনে চড়ে যিনি এসে বসেছিলেন তিনি একজন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। অবৈধ নির্মাণ, ইলিগাল কনস্ট্রাকশন, জলাজমি ভরাট করা, নির্বিচারে গাছ কাটা, সেখান থেকে টাকা ইনকাম করা। সুতরাং দেখো একটা জীবন জীবিকার একটা সিন্ডিকেটের জায়গা চলে এসছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল মরণ কামড় দিয়েছে একটাই কারণে, কারণ জিততে হবে, যে কোনোভাবে জিততে হবে। সর্বভারতীয় ক্ষেত্রে যেটা বললে আমি বলছি মানুষকে বুঝতে হবে যে তৃণমূল কার বি টিম, সোজা কথা, তৃণমূল বিজেপির বি টিম। কেন তৃণমূল বিজেপির বি টিম? তার কারণ ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, গোয়া, চারটে রাজ্য তুমি দেখো আসলে কাদের লাভ করতে চাইছে তৃণমূল গিয়ে। তৃণমূল গিয়ে বিজেপি বিরোধী যে ভোটটা রয়েছে, বিজেপি বিরোধী যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটাকে দুর্বল করতে চাইছে। প্রশ্ন কাদের টাকায় করতে চাইছে? তৃণমূলটা তো সেদিন করে তৈরি হয়েছে।
ত্রিপুরাতে গিয়ে তৃণমূল কি একেবারে 4-5 মাস গিয়ে সেখানে কিন্তু তারা সেকেন্ড পজিশন দখল করেছে ভোটের অঙ্কে। তাহলে সেক্ষেত্রে কার বি টিম হতে পারে? বি টিম কী করে হচ্ছে সেখানে? তারা তো তাদের ক্ষমতা দেখিয়ে দিয়েছে।
আমি বলছি যে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে অভিযোগ আছে যে বামফ্রন্ট সরকার ইংলিশ তুলে দিয়েছিল, বামফ্রন্ট কিন্তু অঙ্ক তুলে দেয়নি ভাই। সুতরাং ত্রিপুরায় তৃণমূল সেকেন্ড হয়েছে না থার্ড হয়েছে এটা কম বেশি আমরা সবাই জানি। ত্রিপুরায় যারা সেকেন্ড হয়েছে সেটা হচ্ছে বামফ্রন্ট, 19 পয়েন্ট সামথিং ভোট, তৃণমূলের 16%-এর মতো ভোট পার্সেন্টেজ রয়েছে। আমি বলছি আগরতলায় যেখানে যেখানে ভোট লুট হলো, যারা ভোট লুট করলো বিজেপি, তাহলে সেখানে তো বিজেপির ফুল ভোট পাওয়ার কথা। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বলছি, আমি সকালে একটা বুথ দেখছিলাম, যে বুথে যতগুলো ভোটার তার 10টা ছেড়ে দিয়ে তৃণমূল সব ভোট পেয়েছে, সেখানে ভোট লুট হয়েছে বলে। আগরতলায় যেখানে ভোট লুট হলো সেখানে বিজেপি একদম প্রথমে চলে গেল, দ্বিতীয় জায়গায় চলে এলো হঠাৎ করে তৃণমূল। তাহলে যে লুটার ভোট দিতে গেছিল, বিজেপির তরফ থেকে যে ভোটটা লুট করতে গেছিল, সে বিজেপিকেও ভোট দিয়েছে, তার সাথে দুটো একটা তৃণমূলকেও দিয়েছে। কেন দিয়েছে? তার একটা নির্দিষ্ট কারণ। তৃণমূল বনাম বিজেপি, বিজেপি বনাম তৃণমূল, এই যে বাইনারি, এই সেট বাইনারিটাকে তৈরি করবার জন্য এর পেছনে দুটো কারণ আছে। এক, ভারতবর্ষের বুকে যতগুলো মতাদর্শ ভিত্তিক দল আছে, এক কংগ্রেস, দুই বামপন্থী, তিন বিজেপি, খারাপ ভালো যা হোক এই তিনটের মতাদর্শ আছে, বাকিদের মতাদর্শ নেই, নিজেদের লোকাল পলিটিক্স তারা করে। বিজেপির এই মুহূর্তে একটাই উদ্দেশ্য, গোটা ভারতবর্ষ জুড়ে একটাই মতাদর্শ ভিত্তিক দল থাকবে, সেকেন্ড কোনো দল থাকবে না। সেই কারণেই তৃণমূল কংগ্রেসকে তারা ব্যবহার করছে। দ্বিতীয় কারণ আমি তোমাকে বলছি সাকিরুল, তুমি মিলিয়ে নিও ভবিষ্যতে, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো কোনোদিনও চাইবেন না বিজেপি থার্ড বা ফোর্থ হয়ে যাক। তার কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনোদিন দেখেন যে বিজেপি থার্ড বা বিজেপি ফোর্থ হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যে 30% মাইনরিটি ভোট আছে, 30%। আমি হলফ করে বলতে পারি, আমার ধারণা যে এই 30%-এর মধ্যে অন্তত 28% ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন। আমার যে সমস্ত মুসলিম বন্ধুরা রয়েছেন, যারা কমিউনিটির দিক থেকে মুসলিম, তাদেরকে যখন আমি জিজ্ঞাসা করেছি যে হ্যাঁ রে বন্ধু তুই কি করলি, মানে, এবং সে ভয়ঙ্কর তৃণমূল বিরোধী একটি ছেলে, আমি যখন তাকে জিজ্ঞাসা করছি সে কি করলো, সে আমাকে বলছে কেন মমতা ব্যানার্জি সরকারকে গাল দিতে দিতে গিয়েই মমতা ব্যানার্জিকে ভোটটা দিয়ে এসেছি। মানে তুমি ভাবো, একটা সরকারের বিরোধিতা করতে করতে গিয়ে সেই সরকারটাকে ভোট দিয়ে এসছে। কেন? বিজেপিকে ঠেকাতে হবে। সুতরাং তৃণমূল কংগ্রেস যতদিন এ রাজ্যের বুকে বিজেপির জুজু দেখাতে পারবে, বিজেপিকে যতদিন প্রথম আর দ্বিতীয়র মধ্যে রাখতে পারবে, ততদিন এই ইনট্যাক্ট 30% ভোটে 99% ভোট হয়তো মমতা ব্যানার্জির কাছে যাবে। যেদিন বিজেপি থাকবে না, সংখ্যালঘু ভাই বোনেরা, সংখ্যালঘু সম্প্রদায়ের সমস্ত মানুষ, তারা তাদের নিজের ইচ্ছা মতো গিয়ে ভোট দেবে, উন্নয়নের নিরিখে ভোট দেবে। কারণ তখন আর সামনে আমার কাছে বিজেপি নেই, তখন আমাকে বাঁচবার জন্য কারোর কাছে গিয়ে আমাকে শেল্টার নিতে হবে, এই ভাবনা আর আসবে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গদি বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপিকে বাঁচিয়ে রাখতে হবে। উত্তর দেবে, ভবিষ্যৎ উত্তর দেবে।
একেবারেই আমরা আলোচনার শেষ পর্বের শেষ প্রশ্ন আপনার কাছে করব। 2008 থেকে 2021 বামেদের বরাবরই ভোট কমতে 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 2021 বিধানসভা নির্বাচনের কারণে 3%-এর কিছু একটু বেশি হয়েছিল, ভোট পেয়েছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে 2021-এর শেষ প্রান্তে ডিসেম্বর মাসে এসে আবার ভোট পার্সেন্ট সেন্ট্রালে kolkata তে সেখানে প্রায় 12% ভোট এসেছে। এই ভোটটাকে ধরে রাখার জন্য বা আরও ভোট বাড়ানোর জন্য বামেদের আগামী দিনের পরিকল্পনা কি হতে পারে?
আমি খুব পরিষ্কারভাবে বলছি, 12% ভোট আমাদের নয়, 12%-এর অনেক বেশি ভোট kolkata র কর্পোরেশনের নির্বাচনে আমরা পেতাম যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতো। তুমি বলছো বিজেপি 9% ভোট পেয়েছে, আমি বলছি 12 ছাড়ো, শুধু সিপিএম একা 10% ভোট পেয়েছে, একা সিপিএম 10% ভোট পেয়েছে এই নির্বাচনে। 12% টোটাল বামফ্রন্টগতভাবে আমরা পেয়েছি, 9% বিজেপি পেয়েছে। আমি বলছি দেখো, অল্টারনেটিভ কোনো শর্টকাট নয়, শর্টকাট কোনো রাস্তা নেই। তাহলে একটাই অল্টারনেটিভ, সেটা হচ্ছে মানুষের প্রতিদিনের যে দাবি দাওয়া, সেই প্রতিদিনের দাবি দাওয়া নিয়ে আন্দোলন। দেখো, এই ভোটের রেজাল্ট তো একদিনে হয়নি। এসএসসির group D, SSC group C, TET, তা নিয়ে যা দুর্নীতি, এসএসসি ভবনের দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে সবার আগেই 8 মাসের মধ্যে মাঠে নেমেছে কে, ময়দানে নেমেছে কে? এসএফআই, ডিওয়াইএফআই, লাল ঝান্ডা, অন্য তো কেউ নয়। ভুয়ো ভ্যাকসিন মার্কেটে নেমেছে কে, ময়দানে নেমেছে কে? আমরা ময়দানে নেমেছি, অন্য আর কেউ নয়। সুতরাং আমাদের দাবি খুব সোজা, বিজেপির কেন্দ্রের সরকার যেভাবে পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম বাড়াচ্ছে, তার সাথে রাষ্ট্রায়ত্ত সংস্থাকে যেভাবে বিক্রি করে দিচ্ছে, এবং ভারতবর্ষের সংবিধানের যে মূল ভাবনা ধর্মনিরপেক্ষতা, যে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, আমরা ধর্মনিরপেক্ষতা আর নাস্তিকতাকে গুলিয়ে ফেলি। ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকবে না, তোমার ধর্ম থাকতে পারে, আমার ধর্ম থাকতে পারে, অন্য একজনের ধর্ম থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। রাষ্ট্রের কাছে সব ধর্ম সমান। ধর্মনিরপেক্ষতাকে বিজেপি যেভাবে ভাঙতে চাইছে এবং আমাদের রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেস যেভাবে বেকার যুবকদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি খেলছে, আমাদের একটাই দাবি এই মুহূর্তে রাজ্যের বুকে বেকার যুবকদের স্বপ্ন নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছে, এসএসসি হতে পারে, গ্রুপ ডি হতে পারে, টেট হতে পারে, এই সমস্ত জায়গাতে বেকার যুবকদের পাশে দাঁড়িয়ে আন্দোলন, আন্দোলনের জমি, আন্দোলনের ময়দানকে আরও শক্তিশালী করা, নিজেদের বৃত্ত বাড়ানো, বৃত্ত বাড়িয়ে শুধু আমরা কয়েকজন নয়, আমাদের এই বন্ধুদের বৃত্ত আরও অনেক বড় করে আরও শক্তিশালী সংগঠন তৈরি করা। পরিশেষে একটাই কথা বলছি, দেখো, সিঙ্গুরের আন্দোলন, নন্দীগ্রামের আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, তার ভাইপো পরবর্তীকালে এমপি হয়েছেন, তিনি এখন রাজ্যের শাসক দলের অনেক বড় পর্যায়ের একজন নেতা। যদিও বা তিনি ভোট লুট করতে বারণ করেছিলেন, তার কথা কেউ না শুনে গিয়েই ভোট লুট করেছে, তার কথার কোনো দামই নেই তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে, আমি যা বুঝলাম। আমি খালি একটাই কথা বলছি যে আমাদের রাজ্যের বেকার যুবকদের কি হবে? কখনো রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন চপ ভাজো, চা বিক্রি করো, কখনো মোদিজি বলছেন পকোড়া ভাজো, আবার কিছুদিন আগে শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কাশফুল তুলে এনে পাশে বালিশ তৈরি করে বিক্রি করো। আমরা একটাই কথা বলছি, রাজ্যে একজন মুখ্যমন্ত্রী ছিলেন, তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি উইপ্রো আনতেন, ইনফোসিস আনতেন, টাটা ন্যানোকে নিয়ে আসবার চেষ্টা করেছিলেন, প্রতি বছর নিয়ম করে এসএসসি পরীক্ষা হতো। আমরা এমন একটা বিকল্পের বার্তা, দেখো সিপিএমটা একটা রাজনৈতিক দল, সিপিএমের সকাল থেকে বিকেল অবধি কাজ, এটা কখনো হতে পারে না যে তৃণমূল কি ভুল করলো আর বিজেপি কি ভুল করলো সেগুলো খুঁজে খুঁজে বার করা। অল্টারনেটিভ কি দিশা আমরা মানুষকে দেখাতে পারবো, আমরা মানুষকে বিকল্প কি দিতে পারবো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিকল্পের কথাই মানুষকে তুলে ধরে আরও শক্তিশালী সংগঠনের মধ্যে দিয়েই বামপন্থা তার আবার উত্থান গোটা বাংলা জুড়ে হবে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম আইনজীবী সায়ন ব্যানার্জির সঙ্গে, যিনি একদিকে তিনি আইনজীবী, অন্যদিকে বামপন্থী নেতা। আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। পরবর্তী খবরের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।